New sponsor by Lords Furniture. সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। শহর জুড়ে ইতিমধ্যেই উৎসবের আমেজ। আলোকসজ্জা ও মণ্ডপ নির্মাণে ব্যস্ত পুজো কমিটিগুলি। এই পটভূমিকায় দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়, সেই উদ্দেশ্যে বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ির বিগ বাজেটের সার্বজনীন পুজোগুলির প্রস্তুতি খতিয়ে দেখতে শহরের বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখেন মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সহ পুলিশ প্রশাসনের আধিকারিক, দমকল বিভাগ, স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিভাগীয় কর্মীরা। প্রতিটি প্যান্ডেলের নিরাপত্তা ব্যবস্থা, অগ্নি নির্বাপন প্রস্তুতি, জরুরি স্বাস্থ্য পরিষেবা, ভিড় নিয়ন্ত্রণের পরিকল্পনা খতিয়ে দেখা হয় এদিন। মহকুমা শাসক জানান, পুজো শুধুই উৎসব নয়, এ এক বিশাল জনসমাগমের সময়। তাই নিরাপত্তা ও পরিকাঠামোর দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। আমরা চেষ্টা করছি প্রতিটি বড় পুজো কমিটির সঙ্গে সমন্বয় রেখে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, পুজোর দিনগুলিতে ট্রাফিক নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রয়োজনে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হবে শহরের গুরুত্বপূর্ণ মোড় ও প্যান্ডেল চত্বরে। দর্শনার্থীদের নির্বিঘ্নে পুজো পরিদর্শন ও শহরের স্বাভাবিক পরিবেশ বজায় রাখতে প্রশাসনের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসিত হয়েছে শহরবাসীর মধ্যে।
আমরা যে গুরুত্বপূর্ণ পুজো মণ্ডপগুলো আছে যেখানে মাতৃ আরাধনা হয়, সেগুলো আমরা সবাই মিলে ঘুরে দেখছি, যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়, পুজো যাতে সম্পন্ন হয় নিষ্ঠার সঙ্গে এবং সুন্দরভাবে, কোনো রকম সমস্যা ছাড়া। ঢোকার পথ বা বেরোবার পথ, অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে কিনা, অগ্নি নির্বাপন সংক্রান্ত নির্দেশাবলী মানা হয়েছে কিনা, পুলিশের যে নির্দেশগুলো রয়েছে সেগুলো মানা হয়েছে কিনা, এবং এছাড়া ট্রাফিক সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো মানা হচ্ছে কিনা, এগুলোই মূলত দেখা হচ্ছে। আজকে সাত আটটা পুজো মণ্ডপ ভিজিট করা হচ্ছে, এরকম হতে থাকে। যেখানে যেখানে কোনো জিনিস থাকছে যেগুলোতে আমাদের মনে হচ্ছে আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার, সেগুলো পুজো কমিটিকে জানানো হচ্ছে এবং আমরা আশা রাখি যে খুব সুন্দরভাবে জলপাইগুড়িতে যেভাবে পুজো হয়, জলপাইগুড়ির ঐতিহ্য রয়েছে সংস্কৃতির ক্ষেত্রে, পুজোর ক্ষেত্রে, সেটার এবারও কোনো রকম ব্যতিক্রম হবে না, সবাই সুষ্ঠুভাবে পুজো দেখতে পারবে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন।
কাশফুলের দোলা আর শিউলির সুগন্ধে আজ আপামর বাঙালির মনে জেগে উঠছে আগমনীর সুর।
সেই সুরে ভেসে গানের তরী উপস্থাপন করতে চলেছে এক সাংস্কৃতিক সন্ধ্যা।
আগামী একুশে সেপ্টেম্বর ঠিক সন্ধ্যা ছয় ঘটিকায় আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে জলপাইগুড়ি শহরের প্রয়াস হলে।
তরী
সদস্যের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের জলপাইগুড়ি শহরে মঞ্চস্থ হতে চলেছে নৃত্য, গীত ও ভাষ্যপাঠ সহযোগে মহিষাসুর মর্দিনী।
গানের তরী আপামর জলপাইগুড়িবাসীকে এই সুন্দর অনুষ্ঠানটি আস্বাদন এবং উপভোগ করবার জন্য জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখানে থাকছে অবাধ প্রবেশ। আপনারা আসুন এবং উপভোগ করুন।
গানের তরীর এই অনুষ্ঠানে দর্শক আসন গ্রহণ করে আপনার গানের তরীর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।